আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাইরা আমার, ভাই ও বোনের আমার, আশা করি যে যেখানে আছেন আপনারা ভালোই আছেন। আমি আপনাদের দোয়ায় ভালোই আছি। তাই ভাই, জীবনে বৃদ্ধা আশ্রম শুনি নাই, এখন শুনি বৃদ্ধাশ্রম আছে। এই বৃদ্ধাশ্রমে শুনি বাপ মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়। তাই বাপে কৃষিকাজ করে অনেক পোলারে বড় বানাইছে লেখাপড়ি করে। এই লেখাপড়ি করে অনেক উচ্চ ধরনের শিক্ষিত বানাইছে। এই বাপের অজানা শিক্ষিত হয়ে সে বিরাট বড় বাড়ি বিয়ে করছে। বড় বাড়ি বিয়ে করে এখন বাপের মার কোনো খোঁজ খবর নেয় না। বাপে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করার পরে তার সন্ধান পেয়ে ছেলেকে জানায় তোমার বাপ অসুস্থ। তখন বাপে এসে, ছেলে এসে বাপকে তার অত্যাচার দেখে এবং তাকে নিয়ে পরিবার নিয়ে তার তার পরিবার নিয়ে আসে, আইসা দেখে বাপে অনেক কষ্ট ভোগ করতেছে। তখন পরিবারে বলে, এই এটা কি পরিষ্কার করবে, এই পরিষ্কার করা আর আমার পক্ষে সম্ভব হবে না, তোমার বাপ তুমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসো। এই বৃদ্ধাশ্রমে নিয়ে বাপেরে দিয়ে আসে। এই যে বাপে যে এত কষ্ট ক্লেশ করে লেখাপড়ি করাইছে, এই লেখাপড়ির জন্যে মনে করেন ধরেন সে এখন বড় হয়ে বাপের এখন বৃদ্ধাশ্রমে দিয়ে যায়। তা ভাইরা, বৃদ্ধাশ্রম কাকে বলে আমরা শুনি নাই, এখন বৃদ্ধাশ্রম শুনি। কিন্তু আজকের গো মেয়ে গো অত্যাচারে এখন ছেলেরা বৃদ্ধাশ্রমে দিয়ে যায়, দিয়ে আসে। এই বৃদ্ধাশ্রমটা যে কত ভয়ঙ্কর হবে এটা এখন হে বুঝতে পারবে না। এই বৃদ্ধাশ্রমটা মনে করেন ধরেন তারও এই বৃদ্ধাশ্রমে যেতে হবে। কি জন্যে? বাপ এত কষ্ট ক্লেশ করে মাথার ঘাম পায়ে ফেলে মনে করেন লেখাপড়ি করাইয়ে সে তাকে বড় উচ্চ ধরনের শিক্ষিত বেনে বানাইয়ে তাকে মনে করেন যে সে বাপের অঞ্জানা সে বিয়ে করে বড় লোক বাড়ি বিয়ে করে সে বাপের এখন বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। বা এইভাবে আপনারা করেন না। বাপ মার খেজমত যারা করে যাইতে পারে তারা মনে করেন যে এবং তারা অনেক সুখী হবে। এই সুখীর থেকে বঞ্চিত কেউ হয়েন না ভাই। ভাই, বাপ মা আল্লাহর চাইতে উনিশ আর বিশ। বাপের যে খেজমত করে যে যেতে পারবেন সে আল্লাহকে আল্লাহর ধারা সে মনে করেন যেন অনেক কিছু পাবে। কিন্তু আল্লাহ বাপ মা দোয়া করলে আল্লাহর আরশটা পর্যন্ত কেঁপে যায়। এই এই ভুল আপনারা করেন না। এই ভুল করলে আপনারা আপনার ছেলে পেলেও আপনাকে বৃদ্ধাশ্রম দিয়ে আসবে। তা আপনি যখন আপনার বাপ মার জন্য করবেন, আপনার ছেলেও পেলেও আপনার জন্যে এইভাবে রাখবে ইতিহাস হয়ে মনে করেন। তাই আমি আপনাদের সংক্ষিপ্ত কথা আর কি বলবো, আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। এই ভুল আর জীবনে কেউ করেন না। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।